সদস্য, এই ছোট ছোট ভাই, এরা আমাদের এই পুজোটাকে প্রতি বছর নিজেদের পুজো হিসাবে মনে করে যেভাবে সহযোগিতা থাকে, লাইট লাগানো থেকে আরম্ভ করে পুজো।
প্রথমেই News Bangla র পক্ষ থেকে উপস্থিত সকলকে জানাই কার্তিক পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি যারা পিছনে দাঁড়িয়ে আছো কার্তিকের সঙ্গে লক্ষ্মীরা, যারা কুচুর কুচুর কিচিরমিচির কিচিরমিচির করছো, নিজেদের জন্য একটু জোরে হাততালি দাও। এত সুন্দর করে তোমরা এই পুজো করো, মানে আমরা দেখেছি কাটোয়ায় হয় জামাই কার্তিক, বাবা কার্তিক, এই কার্তিক ওই কার্তিক, কার্তিকের লড়াই, কিন্তু তোমরা কিন্তু এখানে একেবারে রথে বসিয়ে কার্তিক ঠাকুরকে নিয়ে চলে এসেছো। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানকার যারা জীবন্ত কার্তিক রয়েছে, মানে জ্যান্ত যে কার্তিকগুলো রয়েছে, তারা কিন্তু সব যুব কার্তিক। মানে একেবারে দেখো মুখগুলো চকচক চকচক করছে। এই ফুটেজ দেখে, এই কভারেজ দেখে কিন্তু অনেকের কাছেই ফোন আসবে যে এই কার্তিকদের সঙ্গে কি আমাদের বাড়ির যারা লক্ষ্মী রয়েছে, সরস্বতী রয়েছে, তাদের কি সম্বন্ধ হতে পারে? এরকম একটা জায়গা কিন্তু হবে। তাই কার্তিকদের জন্য একটা জোরে হাততালি হবে। এই কিশোর সংঘ ক্লাব এত সুন্দর পুজো করেছে, কার্তিককে এইভাবে রথে বসিয়ে এনেছে এত সুন্দর পুজোর জন্য। এবং সব থেকে বড় কথা, ঠাকুর মশাইও কিন্তু এখানে যুব কার্তিক, সমস্ত কার্তিকরা এত সুন্দর আরাধনা করেছে। তাই News Bangla কার্তিক সম্মান দু হাজার পঁচিশের পক্ষ থেকে শুভ কিশোর সংঘ ক্লাব কিন্তু পেয়ে যাচ্ছে সেরা সেরা ভক্তি সম্মান, তোমাদের সম্মান তোমাদের হাতে। Three cheers for Kishore Sangha, three cheers for Kishore Sangha, three cheers for Kishore Sangha. বলো কার্তিক বাবাকে, বলো বাবা কার্তিক কে, বলো বাবা কার্তিক কে। কি বলবে, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, খুব আনন্দিত।
কতটা আনন্দিত? একটু কার্তিকদের কাছে যাই, কার্তিকরা পিছন থেকে একটু সামনে আসুন। আপনারা থাকুন, আপনারা থাকুন। কি বলবেন, কেমন লাগছে, কতটা আনন্দিত?
ভালো লাগছে। আমরা অনেক বছর ধরে এখানে পুজোটা করি, দীর্ঘ আমাদের পনেরো বছরের পুজো। তো এবছর আমরা প্রথম এরকম কোনো কেউ সম্মান করে গেল না আমাদের, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের মহাকাল ভক্তবৃন্দ তরফ থেকেও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাই।
কি বলবেন, কেমন লাগছে? ওই যে ছোট ছোট বড় দুটো কার্তিকই কিন্তু এখানে রয়েছে, কেমন লাগছে, কতটা আনন্দিত?
সত্যি বলতে আমরা বিগত কয়েক বছর ধরে পুজোটা করি, তো আস্তে আস্তে যত দিন যাচ্ছে আমাদের পুজোটা আমরা আরও মানে বড় করার চেষ্টা করছি কিংবা বড় করছি। তো আমাদের আমাদের যে মহাকাল ভক্তবৃন্দ আছে, সদস্য সকল সমর্থকরা আমরা একসাথে মিলিত হয়ে যে কার্তিক পুজোটা আয়োজন করি, তো খুবই ভালো। খুবই আশেপাশে সব জায়গা থেকে আমরা আশেপাশে অনেক পাড়া আছে, অনেক বন্ধুবান্ধব আছে, সবাই আমাদের এসে আরও উৎসাহ করেন যে আরও হয়তো আরও সামনের বছর আরও ভালো হবে কিংবা আরও বড় হবে কিংবা আরও বড় করার উৎসাহ দেয়। তো খুবই আনন্দিত আমরা। তো আপনাদের এই পক্ষ থেকে আপনারা যে সম্মানিত করলেন আমাদেরকে, তো তার জন্য আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো চেষ্টা করব বিগত বছর আগামী বছরগুলোতে যাতে আরও বড় কিছু করতে পারি, আরও বড় কিছু। ধন্যবাদ।
কি বলবেন কার্তিকরা, কি বলবেন, কেমন লাগছে? আচ্ছা, এবার একটু মহিলাদের কাছে চলে যাবো, মহিলাদের কাছে চলে যাবো একটু, কেমন লাগছে, কতটা আনন্দিত?
খুব ভালো লাগছে। হ্যাঁ,
আচ্ছা, এই এত সুন্দর করে যে তোমরা সাজুগুজু করে এখানে এসছো, তোমরা কি এইরকমই কার্তিকের মতো বর চাইছো নাকি কার্তিকের কাছে?
শোনো কি বলছি। হ্যাঁ চাইছি।
চাইছে, এই জন্যই এত সুন্দর পুজো। আচ্ছা, তোমাদের এখানে কিন্তু ভোগের একটা বিশাল আয়োজন থাকে আমরা দেখেছি, এবং যেদিন পুজো হচ্ছে এখানে ঢালাও পোড়াও আলুর দম খাওয়ানো হচ্ছে, কি বলবেন?
খুব ভালো, যেটা হচ্ছে সেটা ভালোই হচ্ছে।
কতজনের আয়োজন থাকে মোটামুটি?
অনেক আমি নিজের থেকে করি, আমি নিজে উপোস করি, নিজেই থেকে সব কিছু করি, ভালোই লাগে করতে এসব।
একটু ঠাকুরমশাইয়ের কাছ থেকে জানবো, এখানে কিন্তু পুজোটা শুধুমাত্র জাঁকজমক নয়, যথেষ্ট ভক্তি শ্রদ্ধা এবং নিষ্ঠা ভরে পুজোটা হয়। কি বলবেন, কেমন লাগছে?
ভালোই ভালোই লাগছে।
একেবারেই এখানে কিন্তু ভীষণ ভীষণ খুশি, মানে এই কিশোর সংঘের কিন্তু সকলেই ভীষণ ভীষণ উৎসাহিত, আনন্দিত। এদের এই পুজো দিন দিন আরও বড় হয়ে উঠুক। একই সঙ্গে এখানকার যারা মেম্বার রয়েছেন, যারা সদস্য রয়েছেন, তাদের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখে আপাতত বিদায় নিচ্ছি আমরা। আরেকবার নিজেদের জন্য জোরে হাততালি হবে। Thank you.